তোমার দি যে মুছে ঘাম আহে, কারণটা? হ্যাঁ?
বলদা, ও তো গরম হলে ঘামাইব না?
আমার দি মুছে ঘাম আহে না।
সামনে খালি ঘামায়, পরে মুখে ঘামায়।
তোমার মুখে ঘাম আহে, তোমার দাড়িতে ঘাম আহে বিশেষ করে। এই যে ইয়ে আছে না, ডায়মন্ডের ঘামগুলো যখন জমা থাকে, তখন মনে হয় কি ডায়মন্ডের কণা এখানে ঝুলতেছে।
বল। শয়তান।
আল্লাহ মাফ করো।
না, বেশি হাসাহাসি ভিডিও দেয়, পরে মানুষের
আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমরা দুইজন এখন ছাদে বসা আছি। হ্যাঁ, ছাদে না? ছাদে। দেখো, এই যে ছাদে পানিও আছে। তো আমরা ছাদে বসে রয়েছি, গুড়ি গুড়ি কিন্তু বৃষ্টি পড়তেছে। আর এখান থেকে আসলে কি ভিডিও অনেকটা ক্লিয়ার আর পরিষ্কার পাওয়া যায়, আর নিচের ভিডিও ততটা ক্লিয়ার না। তো যাই হোক, আমরা আপনাদের সাথে কিছু শেয়ার করি, সেই জন্য আসলাম। গতকালকে ভিডিও
আয়া পড়েন।
গতকালকে ভিডিও আসলে বানানো হয় নাই কে, তো আজকে ভাবলাম আমরা একটা ভিডিও শেয়ার করি। আমার চ্যানেল থেকে দিছিলাম, কিন্তু কান্তা চ্যানেল থেকে আসলে ভিডিও দেওয়া হয় নাই কে। কারণ গতকালকে আমরা একটু দোয়ার আয়োজন করছিলাম গতকালকে আমাদের বাড়িতে। এশারের নামাজের পরে। এদিকে চাও, কোদিকে তাকাইছো? এদিকে তাকাও, সুন্দর করে, ভালো করে একটু মুচকি মুচকি হাসে। আর নিচে থেকে দেখতেছে লোকজনে যে আমরা দুইজন কত সুন্দর করে ছাদে বসে ভিডিও। যাই হোক, যেটা বলতেছিলাম সেটা হলো আমরা কালকে দোয়ার আয়োজন করছিলাম। মূলত আমি দেখলাম যে গাড়ি অ্যাক্সিডেন্ট করলাম কয়দিন আগে, তারপরে আব্বারে স্বপ্নে দেখলাম। তাছাড়াও বাড়িতে দিন আসলে ভালো যাইতেছে না, নদীতে ভাঙতেছে, আনাবিয়া অসুস্থ, কান্তাও শরীরটাও বেশি একটা ভালো লাগে না। তো
আপনি
ভাবলাম সব কিছু মিলে ঠেলে একটা আল্লাহর কাছে দোয়া চাই, ক্ষমা চাই, আর ভুল ত্রুটি যদি করে থাকি তা আল্লাহ যেন মাফ করে দেয় এবং ভালোভাবে যেন আমাদের সামনে রাখে বা ভালোভাবে থাকতে পারি, এই জন্য। এবং আমার ফুফাতো ভাই মুফতি, তারে দিয়ে আবার বাড়িটা একটু বন্ধক দেওয়াইলাম। অনেক সময় বাচ্চা পোলাহান বাড়িতে থাকলে বাড়িতে অনেক সময় জিন, পরি, ভূত, পেতনির সমাগম ঘটে। তো যাতে এদের থেকে বিরত থাকা যায়, বাড়ির ভিতর উল্টা পুল্টা কোনো কিছু যেন না ঢোকে, সেই জন্যই আসলে মুফতিকে দিয়া বাড়ি বন্ধক দেওয়াইলাম। তো দোয়া করবেন আল্লাহ তাআলা যেন বিপদ আপদ থেকে আসলে রক্ষা করে, ভালোভাবে সময় পার করতে পারি। তো কান্তা কও কিছু।
আপনি তো কইছেন, আর কি বল।
আর কোনো কথা নেই।
আপনি এই কারণে আমার কথা কইতে ভালো ঠিক না।
ভালো থাকে না বাবারে, আমার হাত ব্যথা করে, তুমি একটু দাও। তো কান্তারে বললাম, কান্তা তুমি একটু কথা বলো। কান্তা বলতেছে যে না, আমার কথা বলতে ভাল ঠেকে না, ভাল লাগে না। একটু এদিক থেকে ধরো। হ্যাঁ, কথা বলতে ভাল লাগে না, আমার হলো গা শরীর আর পাওয়া তো লোক দুর্বল। তো
আমি কইছি আসলে সারাদিন ওই যে একটু কাজকর্ম করার পরে তারপরে বাবুরে নিয়ে তো দুপুরে খাবার খেলে দেখা যায় আর ভালো লাগে না, কেমন জানি। আবার ছাদ সিঁড়ি বেয়ে উপরে উঠছি, সিঁড়ি বেয়ে আমি উঠতে পারি না, আমার পা ভাঙা পড়ে।
তা কাম করবো না, তোমার পাও মাসাজ করে দিব না, ওই যে যেই মাসাজ মেশিন আছে না, তোমার জন্য লতা জামি জামাই যেটা দিছে, ওনারে আবার মাসাজ মেশিন এনে দিছে যাতে মাসাজ করতে পারে।
জামাই পাও যে যে চাবাই তো।
হ্যাঁ, তো ওইটা দিয়ে মাসাজ করে দিব না, তাইলে দেখবা তোমার পাও ভালো হয়ে গেছে।
হুম। আর বৃষ্টি কিন্তু দুই দিন যাবত বৃষ্টি নামতেছে।
নড়ায় না,
আর এখনো
দুই দিন না, লাস্ট 3 দিন যাবতই কন্টিনিউ বৃষ্টি, বিশেষ করে ভোর রাইতে এরকম বৃষ্টি হয়, প্রচণ্ড বৃষ্টি হয়। ভালোই লাগে বৃষ্টি,
ভালো লাগে। আপনার লিগে আমার লাগে না, আপনি তো ঘুমাই থাকেন, আমি কি ঘুমাই থাক
আমার কাছে ভালো লাগে, ভালোই লাগে। তুমি তো নাক ডেন্ট পেয়ে ঘুমা হো, তোমার তো আর কি।
কি উল্টাটা?
তুমি কালকে ঘুমাও নাই নাক ডেকে?
কালকে
রাত বেড়ে ঘুমাইছো, আমি 2টা পর্যন্ত জাগা রয়েছি।
কি লিগা?
আমি দিনে একটু ঘুমাইছিলাম, তো রাইতে ঘুম আসতেছিল না।
আর সপ্তাহে একদিন ঘুমাহি, কতদিন ঘুমাইতে পারি নাই। আবার কালকে আনাবিয়া ঘুমাইছে, সারা রাতে ঘুমাইছে। এখন আল্লাহ আজকে জানে আজকে কি হয় আবার। আর সে হচ্ছে মোবাইল দেখে হলো সময় পার করে, রাত 2টা 2:30 বেজে যায়। এটা বদ অভ্যাস।
উনি বাচ্চা নিয়ে ক্লান্ত থাকে, ঘুমায় থাকে, তো আমি আর ওনারে ডিস্টার্ব করে লাভটা কি?
ডিস্টার্ব করে লাভ নাই। তো আমি ভাবলাম আমি মোবাইলে ডিস্টার্ব করি, মোবাইলে ভিডিও মিডিও দেখি, নিউজ দেখি। স্পেশালি আমার নিউজ দেখার খুব শখ, আমি প্রায় সময় নিউজ দেখি না। তো নিউজ টিউজ দেখে আমার সময় পার হয়।
সাদা হয়ে গেছে গাই।
হ্যাঁ, এই বয়স হয়েছে না, এখন বুড়ো হয়ে যেতেছি দিন দিন, বয়স মনে করো।
এই বুড়া মানুষের কি দাঁড়িয়ে পাকে ই আর ওই যে, তাহলে ওই যে বাবুর কি বয়সটা কম দি মিনির জামাই?
না, মিনির জামাইয়ের কি বয়স এটা বড় কথা না, কথা হলো আমি বুড়ো হয়ে যেতেছি, দিন মানে আমার জীবন থেকে শেষ হয়ে যাইতেছে, আর তোমার দিন আইতেছে, আমার দিন শেষ হয়ে যাইতেছে।
আমার দিন আইতেছে।
ধরো আমি বুড়ো হয়ে গেলাম গা আর কি।
আমি কি বুড়ার বউ বুড়ি হয়ে গেছি। আরে দেন, আর নামাজ পড়লে এই যে জায়গা দিয়ে হয়ে যায়।
এটা চিহ্ন, নামাজ তো পড়ি না, তারপরে যতটুকু সম্ভব একটু চেষ্টা করি। আর এখন নামাজ না পড়লে পড়বো কোন সংখ্য? তুমিও সব কিছু বাদ দাও, নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ বিল্লাহ করো, আল্লাহর কাছে যত পাপ করছো মাফ চাও, ক্ষমা চাও, তোবা করো, আল্লাহ মাফ করে দিব।
আপনি কইয়েন।
না, আমি তো সেটা তো চাই, আমি যখনই মোনাজাত দেই বা নামাজ পড়ি, মোনাজাত ধরি, তখন তো চাই যে আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী, দাদা দাদি, দাদা তার বাবা মারা গেছে, তাদের নিয়ে কথা বলি, ছেলে সন্তান নিয়ে কথা বলি, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, বিশেষ করে বউ নিয়ে। আল্লাহ যিনি সুস্থ রাখে, ভালো রাখে, বালা মুসিবত থেকে রক্ষা করে, এই দোয়া করি আর কি। হাসার কি হইলো? তুমি নামাজ পড়ে এরকম দোয়া করো না মোনাজাতে?
আমি তো আর নামাজই পড়া হয় না।
তো নামাজ পড়ো না কে তুমি? নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো।
আনাবি একটু
না, একটু বড় হোক না, নামাজ এখন পড়ো, নামাজ পড়ো, আল্লাহ মাফ করে দিব সব কিছু, বিপদ আপদ থেকে রক্ষা করবো। তোমার দিয়ে যে মুছে ঘাম আহে, কারণটা? হ্যাঁ?
বলদা, ও তো গরম হলে ঘামাইব না?
আমার দি মুছে ঘাম আহে না।
সামনে খালি ঘামায়, পরে মুখে ঘামায়।
তোমার মুখে ঘাম আহে, তোমার দাড়িতে ঘাম আহে, বিশেষ করে এই যে ইয়ে আছে না, ডায়মন্ডের ঘামগুলো যখন জমা থাকে তখন মনে হয় কি ডায়মন্ডের কণা এখানে ঝুলতেছে।
বল। শয়তান।
আল্লাহ মাফ করো।
না, বেশি হাসাহাসি ভিডিও দেয়, পরে মানুষের নজর লেগে যাবো, পরে আবার জরগা লাগাই দিব মাইসে।
মাইসে জরগা
আপনার লাগে, আমার লাগে। এর লেগে আমি এখন হাসাহাসি ভিডিও দিই না।
তুমি হাসো না, এক কাজ করো, তুমি মুখ বুজিয়া থাকো, আর মুখ আমার সাথে যখন ভিডিও
মানুষের নজর লাগে, পরে জরগা লাগে আমার
ক্যামেরার সামনে আসবা, তখন এই ঠোঁট শিলে এরকম করে।
লাস্ট 4 মাস ধরে ভালো আছি আমরা, জরগাজাটি নাই।
জরগাজাটি নেই?
না, দুই একটু কথা কাটাকাটি হয়, ওটা কোনো জরগার মধ্যে পড়ে না। কিন্তু 4 মাস আগে থেকে যা হইতো জরগা আর কইলাম না, আর বাড়ি।
জরগা, মারামারি, কাড়াকাড়ি, দাও, স্যান।
না, অতটুকু না, মারামারি।
এদূর তো না?
মারামারি।
যে হাজত, জেল, মার্ডার, খুন।
না, অতটুকু না।
এটাই তো না।
এলিগা মানুষের যাতে নজর না লাগে। তো যাই হোক, অনেক কথাই বললাম।
তুমি বলো না তো, আমি বলছি বেশি।
আপনি বলবেন না।
তবে এই বৃষ্টি জমে থাকে না, কিন্তু ছাদের উপরে ভালোই লাগে কিন্তু। তবে বেশি যদি পানি জমে থাকে তখন কিন্তু ক্ষতি ছাদে।
শীতের দিন সকালে ভালো লাগবে।
ছাদে ক্ষতি।
সকালে বা বিকেল দিয়ে।
দেখি আল্লাহ আল্লাহ করে। ও, আরেকটা কথা বলি, সেটা হইলো গা, আলহামদুলিল্লাহ নদীর ভাঙন কিন্তু অনেকটাই আসলে স্থগিত আছে। আলহামদুলিল্লাহ, এটা একটা স্বস্তির বিষয় আমাদের। আমরা খুবই আতঙ্কে ছিলাম, খুব ভয়ে ছিলাম। আমরা অনেকেই আসলে, বিশেষ করে কান্তা, আমরা বাসা ভাড়াও দেখছি, বাসা বুসা দেখছি যাবো গা করে। তো আলহামদুলিল্লাহ, কত 4-5 দিন যাবৎ মোটামুটি খুবই ভালো। নদীর পানিও অনেকটা কমে গেছে গা। বিশেষ করে আমার ভিডিওতে আমি এই আপডেটগুলো দেই। আজকেও আমি একটা আপডেট দিব, ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। তো আপনারা সকলেই দোয়া করবেন যাতে নদীতে না ভাঙে পুনরায়, আর যদি বর্ষার পানি কমে যায় যাতে বেড়িবাঁধের কাজও মনে করেন হয়ে যায় আগামী বর্ষার আগে, তাইলেই দেখা যায় আমরা স্থায়ীভাবে এখানে আলহামদুলিল্লাহ বসবাস করতে পারব। আর আমাদের এত এই যে কষ্টের যে বিল্ডিং, আমি তো অনেকের মানে অনেকভাবে কথাবার্তি কইছে, এই যে ঘর দুয়ার অনেকের ভাঙ্গিয়া গেল গা, অনেকে চইলা গেল গা।
ঘর গেছে গা।
অনেকের আর কি, আমাদের না। তো আমি কিন্তু এক পর্যায়ে আমার বিল্ডিংয়ের আশা বাদ দিয়ে দিছি যে আল্লাহ যদি নেওয়ার হয় তা নিয়ে যাক গা, কিছু করার নাই কা। আর আল্লাহ যদি রাহে আমার কষ্টের, কষ্টের অবশ্যই সবাই সব কিছু কষ্ট করেই করে, কষ্টেরটা যদি হয় তো আল্লাহ রাখবে। এরকম মানে আমি এটার আশা ছাড়িয়ে দিছি যে আল্লাহ রাখলে থাকবো, আর আল্লাহ যদি না রাখে তাইলে আর কিছু করার নাই কা।
হয়েছে।
শোনো, এরকম করে চাইও না, মহব্বত বাড়িয়ে যাবো গা। আগেই কই একটা কথা, বুঝছো না?
মহব্বত লাগবে না আর।
এরকম এরকম করে তুমি আমার দিকে তাকাইও না, খবরদার।
10 দিন পর যাম মরিয়া। 10 বছর শেষ হয়েছে না বিয়ার, আর 10 বছরই বাঁচি, আর বেশি বাঁচবো না।
যাই হোক প্রিয় ভাই বোনেরা, আসলে খুনসুটি অনেক কিছুই করলাম এখানে, অনেক দুষ্টামি করলাম। কান্তারে নিয়ে যখন ভিডিওর সামনে আসি তখন অটোমেটিক দুষ্টামি হয়ে যায়। হ্যাঁ, তো কেউই আসলে নেগেটিভভাবে নেবেন না। সকলেই ভালো থাকেন, দোয়া রাখেন আমাদের জন্য, আমরাও আপনাদের জন্য দোয়া করি। যে যেখানে আছেন সকলেই সাবধানে থাকেন, নিরাপদে থাকেন, এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।
ছাদের দৃশ্যটা তো সেরকম।
কি কাম করতেছেন আজকে? সব উড়ে নিয়ে যাও গা।
হ্যাঁ হ্যাঁ, সব ভিডিও করে ইন্টারনেট দিলেন দেখলে সব জায়গায় আমার চিনা লাগবে।
হ্যাঁ, সবাই এক লগে ধরছেন।
ভালোই আছেন?
কামের কি চাপ বেশি নাকি?
হ্যাঁ, বেশিবার না, বেশিবার কাজের চাপ থাকে।
হ্যাঁ, যাক ভালো।
আইন কালকে
আইলাম ওই যে একটু বাচ্চা একটু মিলাদ করলাম, ওই যে
সব খালি করে লাইছেন।
ওই যে
খালি করে রাখ।
কবে?
2 কেজি শুকনা মিষ্টি দেন।
2 কেজি?
হ্যাঁ।
হ্যাঁ, সাইকেল 2 কেজি শুকনা মিষ্টি থাকতে।
হ্যাঁ, ভালো আইন কালকে। চা খাইবেন না?
তো এই দেখেন ছাদের বাড়িতে কিন্তু বর্ষা হয়ে গেছে। আসলে ওই পাশটা হচ্ছে একটু নিচু, এর জন্য পানি জমা থাকে। আর এই হচ্ছে সাদিয়ার বাগান, আজান দিতেছে। হাঁসের খাবার দিতেছে।
ভাতের মার বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে, বেশি পাতলা হয়ে গেছে।
পানি বেশি হয়ে গেছে না?
হ্যাঁ।
পুরো দিন না।
না, আর দেওয়া লাগবে না। আসলে আঁশ আছিল আরো, একটা বিক্রি করছি, একটা খাইছি, একটা মারা গেছে। এখন আছে ছয়টা। ডিম দিছি, ওমে বসাইছি ডিম, এখনো বাচ্চা ফুটে নাই। ফুটলে দেখা যায় এবার দুজনে চাইছে তাদেরকে দিমো, আর আমি তিন চারটা রাখবো পালতে।